দর্শক, ভালো মানের জুতা সবচেয়ে কম দামে পেতে চান, চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে। গ্যারান্টি কার্ড সহকারে 90 দিনের গ্যারান্টি কার্ড সহকারে আপনারা এই জুতোগুলো নিতে পারবেন। এটার সাথে পেয়ে যাবেন একটা কার্টুন আর একটি শপিং ব্যাগ আর একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। আপনারা যারা আসলে ভালো মানের জুতা কম দামে নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে জানাবো কোনটার কত টাকা প্রাইস। তারপরে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন ভাইয়ার এই দোকানে আছে। সাধারণত ওনারা কার্টুনের ভিতরে এই জুতাগুলো রাখে। আমি একটু আপনাদেরকে দেখাই, কার্টুনের ভিতরে এই জুতাগুলো রাখে। আপনারা যারা আসলে কিনতে চান এই ধরনের কালেকশন, আপনারা অবশ্যই ভাইয়ার এখানে আসবেন। তারপর আমি 100 কালেকশন আপনাদেরকে দেখাবো এবং কোনটার কত টাকা প্রাইস জানি। কম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আল্লাহ ভালো রেখেছে আলহামদুলিল্লাহ।
ভালো রেখেছে ভাই। এখানে তো দেখা গেছে গিয়া জুতা মানে বেশি জুতা নাই। আপনার জুতাগুলো মোটা মানে কোথায় থাকে মূলত?
বেশিরভাগ জুতার স্যাম্পল গুলো বক্সের ভিতরে রাখি আমরা, বক্স না না এইভাবে রাখি না আমরা, বক্স বের করে দেখাই।
বক্সে থাকে। আপনার বাইরে এইভাবে জুতা রাখেন না, কাস্টমার বের করে দেখান। আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া বলছে বক্স থেকে বের করে, তার মানে এখানে যে কালেকশন আছে এর থেকে 3-4 গুণ বেশি কালেকশন বক্সের ভিতরে আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বেশি আছে, অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, যাক, এগুলো তো সব পাইকারিতে বিক্রি করেন।
পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা,
ঢাকার প্রাণকেন্দ্র Gulistan, Dhaka trade centre market, দ্বিতীয় তলা, রেলি লিবার্টি শুজ, 106 নং দোকানের নাম্বার।
এই একটাই তো রেলি লিবার্টি,
একটাই, সারা বাংলাদেশে একটাই showroom, Rally Liberty, Dhaka trade centre, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা। আছেন আপনারা 550 টাকা পাইকারি রেট।
এটা 550 টাকা। জি,
আচ্ছা, পাইকারি রেট 550, গায়ে রেট হলো 1250 টাকা।
1250 টাকা,
আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে, এই একটা মডেলও আপনি পাবেন 90 দিনের গ্যারান্টি। 90 দিনের গ্যারান্টি পেয়ে যাবেন, গায়ে রেট 1250, কিন্তু আপনি নিতে পারবেন 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা।
90 দিনের গ্যারান্টি কার্ড সহকারে নিয়ে যাবেন শপিং ব্যাগ, একটি কার্টুন। তারপরে এখানেও জুতা আছে, এই জুতাগুলো রেলি লিবার্টির একটি প্রতিষ্ঠানের জুতা, ভালো মানের জুতা, 90 দিনের গ্যারান্টি, গায়ে রেট হইলো 825 টাকা, আর আপনি বিক্রি করেন
এটা হচ্ছে 420 টাকা,
420 টাকা। 825 টাকার জুতা 420 টাকা।
20 টাকা, 20 টাকা।
কালার হয় দুইটা না?
হ্যাঁ, কালার দুইটা ডিজাইন আছে আরো অসংখ্য, এই একটা ডিজাইন।
আচ্ছা, কার্টুনের ভিতরে না? আচ্ছা, কিছুটা আইডিয়া দিচ্ছি দর্শক বন্ধুরা, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আরো
আচ্ছা, এই একটা মডেল আছে, এই যে ক্রেপ সোলের, এটা নিতে পারবেন, গায়ে রেট হলো 825 টাকা, আপনি পাবেন 420 টাকা।
20 টাকা।
420 টাকা, দুইটা কালার, দুইটা কালার আরো আছে, আরো কালার আছে কার্টুনের ভিতরে।
হ্যাঁ, দুইটা কালার, আরো কালার আছে, আরো ডিজাইন আছে।
আমি যদি একটু কার্টুনের ভিতরে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন। এই দেখেন ভাইয়াদের এই জুতাগুলা সবগুলা জুতা কার্টুনের ভিতরে থাকে, এইভাবে কার্টুনের ভিতরে থাকে। যখন আপনারা আসবেন তখন আপনাদেরকে খুলে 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 একটা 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 করে আপনাদেরকে দেখাবে। আপনারা যেটা পছন্দ এটা নিবেন। আর যদি আপনারা না আসেন তাহলে ইমো কলের মাধ্যমে দেখে নিবেন। আচ্ছা, একটু ছেলেদের কালেকশন দেখায়, এগুলো দুই পিতা না,
হ্যাঁ, চামড়ার ফুল চামড়া, কিপসের জুতা, এগুলা 360 টাকা।
ফুল চামড়া না, টিপসের দোকান। কত করে এগুলো পাইকারি? 360 টাকা। এটা কি বক্স আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বক্স ব্যাগ সব ফ্রি।
বক্স ব্যাগ সব ফ্রি, কার্ড আছে, হ্যাঁ গ্যারান্টি কার্ড আছে।
হ্যাঁ, গ্যারান্টি কার্ড আছে আমাদের, গ্যারান্টি 360 টাকা।
দাম কত বললেন? 360। এটা কি এক নাম্বারটা চামড়া? এক নাম্বার,
হ্যাঁ, এক নাম্বার চামড়া, কিপসের মাল।
এক নাম্বারটা না, 360 টাকা।
জি জি,
আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে, দর্শক মডেলগুলো দেখাই। এটা কত করে?
360 টাকা।
360।
আমাদের বডি রেট দেওয়া আছে 625 টাকা।
আচ্ছা, এটা বডি রেট দেখা যাচ্ছে না, যাই হোক, বডি রেট 650, 625 টাকা।
625 টাকা, আমাদের রেট 360,
আচ্ছা, এই যে দেখেন কিপসের মাল, অরিজিনাল, অরিজিনাল চামড়ার জুতা যারা খোঁজেন কম দামে পেয়ে যাবেন অরিজিনাল চামড়ার জুতা। রেলি লিবার্টি শুজ, গায়ে রেট আছে 625 টাকা, বিক্রি করেন কত?
360 টাকা।
360। এর কালার আছে তো না, ডিজাইন আছে না?
কালার আছে, ডিজাইন আছে,
আচ্ছা, এটি কি একই রেট নাকি?
জি একই রেট।
ও আচ্ছা, এই ডিজাইন গুলো দেখাই বন্ধু, এই যে ডিজাইন গুলো আপনাদেরকে দেখাই।
এগুলোর ভিতরে যে আরেকটা ডিজাইন আছে
তারপরে একটা একটা করে দেখাও। মেয়েদেরও প্রচুর জুতা আছে। তারপরে এই যে এখান থেকে দেখাই, এটা গায়ে রেট হইলো কত?
625 টাকা।
625 টাকা।
জি, আর আমাদের বিক্রি রেট হচ্ছে 360 টাকা।
আচ্ছা, 360 টাকা
সাথে একটি শপিং ব্যাগ, একটি বক্স, একটি গ্যারান্টি কার্ড ফ্রি।
পেয়ে যাবে না?
জি,
আচ্ছা, প্রতিটা জুতার সাথে দর্শক, প্রতিটা জুতার সাথে একটি করে গ্যারান্টি কার্ড, একটি শপিং ব্যাগ, একটি কার্টুন পেয়ে যাবেন।
একটি গ্যারান্টি।
আচ্ছা, তারপরে এগুলো বেচতে অনেক সুবিধা হয়। তারপরে এই একটা মুরব্বীদের কোয়ালিটি আছে, এটা গায়ে রেট হলো 575 টাকা,
আমাদের রেট হচ্ছে 320 টাকা।
320 টাকা আপনারা বিক্রি করেন।
জি
আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে, এটাও 575 টাকা গায়ে রেট, আর বিক্রি করেন হলো 320 টাকা।
জি, গায়ের 320 টাকা। জি,
অরিজিনাল চামড়ার জুতা 320 টাকা। এখানে যে কালার আছে না, এই দেখেন মডেল গুলো দেখেন, এই ডিজাইন গুলো পেয়ে যাবেন।
এটা কালার আছে, ডিজাইন আছে।
মুরব্বীদের এই যারা একটু গ্যারান্টি করা জুতো চান 90 দিনের, এবং শপিং ব্যাগ পেয়ে যাবেন, গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন। হ্যাঁ, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন। কত করে?
এগুলা 320 টাকা,
320 টাকা। এর মাঝে একটু বেশি অংশ পরে। এটা গায়ে রেট হলো 645 টাকা। আপনি পাইকারি রেট কত পেয়েছেন ভাই?
360 টাকা।
360 টাকা।
জি,
আচ্ছা, 360 টাকা নিতে পারবেন। আর তারপরে এই একটা মডেল আছে, দেখেন এই মডেলটাও একটু ভালো মানের, এবং ওনাদের এগুলা একটা গায়ে রেট হলো 825 টাকা, 420 টাকা পাইকারি রেট, 420 টাকা পাইকারি রেট।
এটা রেট হচ্ছে 420 টাকা। জি,
কালার আছে দুইটা, এই দুইটা কালার আছে।
কালার আছে দুইটা, ডিজাইন আছে দুইটা।
তারপর এই একটা মডেল দেখাই, রেলি লিবার্টি শুজ, খুব ভালো মানের জুতা, কিন্তু গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, শপিং ব্যাগ পেয়ে যাবেন, একটি বক্স পেয়ে যাবেন। হ্যাঁ, এটা গায়ে রেট হলো 825 টাকা, বিক্রি করেন হলো 420 টাকা, 420 টাকা পেয়ে যাবেন।
420 টাকা।
এই যে দুইটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন। একটু তো আমি ফ্ল্যাট জুতা, দুই পিতার ফ্ল্যাট জুতা দেখাই, একটু ভালো মানের।
ক্রেপসুল
এটা গায়ে রেট হলো 725 টাকা।
আমাদের রেট 320 টাকা।
আপনাদের রেট হলো 320 টাকা।
জি, 320 টাকা, অর্ধেকের তো না কম।
অনেক, তার অর্ধেকের থেকে কম, অর্ধেকের থেকে কম। দেখেন এটা দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালার পেয়ে যাবেন, গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এই দুইটা মডেল আছে, এই দুইটা মডেলও আছে। এটা গায়ে রেট হলো 725 টাকা, আর আপনি নেন 320 টাকা।
আমাদের রেট হচ্ছে 320 টাকা।
320 টাকা পাইকারি রেট, পাইকারি রেট।
এগুলা কালার আছে, আরো ডিজাইন আছে।
কালার আছে, ডিজাইন আছে না?
জি,
আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে অসংখ্য মডেল আছে। এটার মাঝে একটা মডেল, দুইটা কালার আছে এখানে। কয়টা কালার হয়?
এগুলা কালার হচ্ছে চারটা, আমরা দিয়ে এখানে ডিসপ্লে দিয়েছি দুইটা দুইটা করে, আরো সবকিছু বক্স।
বক্সের মাঝে আছে। আচ্ছা যাক, এটা গায়ে রেট হলো আপনার 635 টাকা,
জি, বক্সের ভিতরে। আমাদের রেট হচ্ছে 360 টাকা।
360 টাকা। 360 টাকা বক্স পেয়ে যাবেন, শপিং ব্যাগ পেয়ে যাবেন, গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপরে এই একটা মডেল, মডেলের অভাব নাই, দুইটা করে কালার দেখাচ্ছি, দুইটা করে কালার দেখাচ্ছি।
এগুলো তো অসংখ্য ডিজাইন আছে।
এটা গায়ে রেট হলো 675,
35 টাকা, আমাদের রেট হচ্ছে 360 টাকা।
360 টাকা, 360 টাকা পাইকারি রেট। রেলি লিবার্টি সুজের একটি প্রতিষ্ঠান, ভালো মানের। আচ্ছা, তারপরে দেখাবো কি মামা, এই একটা মডেল, এই একটা মডেল আপনারা দেখেন, এই মডেলটাও নিতে পারবেন। কালার হয় কয়টা এটার মাঝে?
এটার ভিতরে কালার চারটা, আমরা ডিসপ্লে দিছি দুইটা, আর ওগুলা সবকিছু বক্সে রাখি, সবকিছু দেখানো সম্ভব না তো আমরা কি।
আচ্ছা, নষ্ট হয়ে যায় বাইরে রাখলে না?
জি, এখানে ধুলাবালি ফলে মান জিনিসটা নষ্ট হয়ে যায়, ডিসপ্লে ক্রিয়া হয়ে যায়।
আচ্ছা দর্শক বন্ধু, এই কার্টুনের মাঝে, ওনাদের কার্টুনের মাঝে সব ভরা থাকে। এখানে প্রায় কয়শো মডেল আছে মামা? কয়শো?
অনেক অনেক হাজার হাজার মডেল আছে, হাজার ডিজাইন আছে।
হাজার হাজার মডেল আছে। দেখেন ছেলেদের জুতাগুলো আমি দেখাই, ছেলেদের প্রচুর জুতা আছে এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এটা কত করে মামা এই দুইটা?
এগুলো আছে 360 টাকা।
360 টাকা ডাইরেক্ট না?
জি, গায়ের রেট আছে 635 টাকা, আমাদের বিক্রি রেট আছে 360 টাকা।
আচ্ছা, এই একটা মডেল আছে একটু পাথরের, কিন্তু একটু ভালো মানের, পাথরের খুবই ভালো মানের জুতাটা। এটা গায়ে রেট আছে 675, আপনি বিক্রি করেন 420 টাকা।
আমাদের রেট আছে 420 টাকা।
এই দেখেন 420 টাকা, তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার, আরো ডিজাইন আছে।
এইভাবে আপনি ছেলেদের জুতাগুলা বেছে বেছে নিতে পারবেন। ভালো মানের জুতা, কিন্তু কম দাম, একদম কম দাম।
ফুল চামড়া,
অরিজিনাল চামড়া না?
অরিজিনাল চামড়া,
অরিজিনাল চামড়া। আচ্ছা, এটা গায়ে রেট আছে 1050 টাকা,
50 টাকা। আমাদের রেট হচ্ছে 550 টাকা।
550 টাকা।
জি,
এইভাবে কি কি থাকবে এটার সাথে?
এটার সাথে একটা বক্স, একটা ব্যাগ, একটা গ্যারান্টি কার্ড, কার্ড ফ্রি।
একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটা বক্স পেয়ে যাবেন, একটা শপিং ব্যাগ পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, নিচে কি আছে একটু দেখি।
এই যে একটা আছে ফুল লেদার, ফুল চামড়া, অরিজিনাল চামড়া।
ফুল অরিজিনাল চামড়া। আচ্ছা, এটার কালার হয় কয়টা?
এটা কালার দুইটা, ডিজাইন আছে, অনেক মডেল আছে।
আচ্ছা, কালার অনেক মডেল আছে না? আচ্ছা, এটা গায়ে রেট হলো কত?
জি, 1050 টাকা, আমাদের বিক্রি রেট হচ্ছে 550 টাকা।
550 টাকা। অরিজিনাল এই চামড়া জুতোটা পেয়ে যাবেন 550 টাকা।
এই যে একটা ডিজাইন,
একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন, আর একটি কার্টুন পেয়ে যাবেন।
জি,
তাদেরকে একটু দেখান, এটা কি চামড়ার জুতা?
এটা ফুল চামড়া,
দেখেন অরিজিনাল চামড়ার জুতা, কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে, ডিজাইন আছে।
কয়টা কালার হয়?
কালার হয় দুইটা, ডিজাইন আছে, অনেক অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে, কাস্টমার আসলে দেখাবেন।
জি, কাস্টমার আসলে আমরা সবকিছু দেখাই।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা বডি রেট আছে 595 টাকা, আমাদের রেট হচ্ছে 320 টাকা।
320 টাকা।
জি, 320 টাকা।
আচ্ছা, 320 টাকা পেয়ে যাবেন, এরকম বক্সের মাঝে করা থাকবে। তারপরে আমি একটু মেয়েদের কালেকশন এগুলা দেখাবো। এটা কি জুতা বলে? বিয়ের জুতা বলে?
এটা বিয়ের জুতা,
বিয়ের জুতা, বিয়ের কি কারচুপি বলে?
হ্যাঁ, কাঠছবি, বিয়ের কাঠছবি। এই যে একটা হিলমাল আছে দেখেন, গ্লাস,
আচ্ছা, হিলমাল, একটু হিল মালটা দেখি, গ্লাস হিল, তাই না? আচ্ছা, এটা কালার হয় কয়টা?
জি গ্লাস কালার হয় তিনটা, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
কালার এই তিনটা, অসংখ্য ডিজাইন, কালার হলো তিনটা, অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা, এটা বডি রেট হলো 875 টাকা, 420 টাকা।
আমাদের রেট 420 টাকা। জি,
আচ্ছা, এটার সাথে একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটি বক্স পেয়ে যাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন, মাত্র 420 টাকা পেয়ে যাবেন।
গ্যারান্টি কার্ড, একটি বক্স, একটি সব 20 টাকা।
তারপর আমরা পাম্পি দেখি একটু, পাম্পি। দর্শক বন্ধু, এই পাম্পিগুলো অরিজিনাল পাম্পি। এই পাম্পিগুলো রেলি লিবার্টি সুজের একটি প্রতিষ্ঠান, ভালো মানের, কিন্তু এটার সাথে একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন, আর একটি বক্স পেয়ে যাবেন। এটা গায়ের রেট হলো 1050 টাকা,
আমাদের রেট হচ্ছে 450 টাকা।
আপনাদের রেট হলো 420 টাকা, পাইকারি রেট হলো 420 টাকা। এটা নিয়ে যাবেন, কয়টা? তিনটা কালার।
তিনটা কালার।
আচ্ছা ঠিক আছে, পাশে একটা জুতা আছে, ওইটা দেখেন। হ্যাঁ, এই জুতাটা একটু আমাকে দেখেন, আমার হাতের মাঝে দেন। এটা হলো সামনে আনেন। হ্যাঁ, এটা কি পিওস, একদম নরম না?
হ্যাঁ,
একদম নরম। দেখেন একদম নরম। কালার হয় কয়টা এটার মাঝে?
এটা কালার হয় দুইটা।
কালার হয় দুইটা। আচ্ছা ঠিক আছে, কালার হয় দুইটা।
হ্যাঁ, কালার দুইটা, ডিজাইন আছে,
এটার সাথে পেয়ে যাবে একটি কার্ড, একটি বক্স, শপিং ব্যাগ।
একটি বক্স, একটি শপিং ব্যাগ।
আচ্ছা, এটা গায়ে রেট হলো 1050 টাকা,
আমাদের এর হচ্ছে 550 টাকা।
550 টাকা।
জি,
পাঁচশো বন্ধু দেখছেন চকচক চকচক করতেছে, অরিজিনাল জুতা, 90 দিনের গ্যারান্টি, 90 দিনের গ্যারান্টি। এটার সাথে একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন, একটি বক্স পেয়ে যাবেন। এটা ভালো মানের জুতা, আপনারা যারা আসলে এইসব ধরনের জুতা নিতে চান গ্যারান্টি করা থাকবে। গায়ে রেট হলো 850 টাকা, আর আপনারা বিক্রি করেন হলো 420 টাকা।
আমাদের রেট হচ্ছে 420 টাকা।
তো এটা হলো পিউ সোলের।
চায়না সোল।
আচ্ছা আচ্ছা, চাইনিজ সোল না, দেখতে খুব চকচক করতেছে।
জি,
রেলি লিবার্টি শুজ। আচ্ছা, রেলি লিবার্টি শুজের একটি প্রতিষ্ঠান, এটা হলো 1050 টাকা গায়ে রেট, আর আপনারা পাইকারিতে নিতে পারবেন 550 টাকায় একটি বক্স পেয়ে যাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন, 90 দিনের একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
550 টাকা। একটি গ্যারান্টি কার্ড।
প্রিয় দর্শক দেখেন একটু ভালো মানের জুতা, ভালো মানের জুতা কম দাম, এটার সাথে পেয়ে যাবেন একটি গ্যারান্টি কার্ড 90 দিনের, একটি শপিং ব্যাগ, একটি বক্স পেয়ে যাবেন, এরকম বক্স পেয়ে যাবেন রেলি লিবার্টি শুজ। আচ্ছা, এটা হলো গায়ে রেট হলো 950 টাকা,
আমাদের রেট হচ্ছে 450 টাকা।
আর আপনারা পাইকারিতে পেয়ে যাবেন 450 টাকা।
50 টাকা।
কালার হয় কয়টা?
এটার ভিতরে কালার হয় চারটা।
কালার হয় চারটা।
জি, আমরা ডিসপ্লেতে দিছি দুইটা।
আচ্ছা, কালার হয় ডিসপ্লেতে দুইটা দিচ্ছেন না? আচ্ছা, বাকিগুলো সব কার্টুনের ভিতরে।
জি হ্যাঁ, কার্টুনের সব বক্স।
আচ্ছা, এটার সাথে কি কি পাবে?
এটার ভিতরে একটি গ্যারান্টি কার্ড, একটি শপিং ব্যাগ, একটি বক্স।
পাবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধু, এটা গায়ে রেট হলো 825 টাকা,
আমাদের এটা হচ্ছে 420 টাকা।
আর পাইকারি রেটও 420 টাকা।
20 টাকা।
400 কি দুই পিতা না?
হ্যাঁ, দুই পিতা।
দেখেন দুই পিতার সেই রকম একটি জুতা, একদম সফট, একদম নরম।
এটা 10 মাল।
এটার সাথে একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটি বক্স পেয়ে যাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন। খুবই ভালো মানের জুতা। আমি একটু ঘুরে ফিরে দেখাই।
এটা আপনারা নিতে পারবেন। এটা গায়ে রেট আছে, এটা গায়ে রেট হলো 825 টাকা।
আমাদের রেট হচ্ছে 420 টাকা।
আচ্ছা, এই পাইকারি নিতে পারবেন 420 টাকা, মাত্র 420 টাকা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই একটা মডেল আছে দেখেন পাথরের, এবং ভালো মানের জুতা, ভালো মানের জুতা গ্যারান্টি সহ 90 দিনের গ্যারান্টি কার্ড সহ নিয়ে যাবেন এখান থেকে।
কি বলছো?
এটার গায়ে রেট হলো 850 টাকা।
আমাদের রেট হচ্ছে 380 টাকা।
আচ্ছা, পাইকারি রেট পেয়ে যাবেন মাত্র 380 টাকা, 380 টাকা পাইকারি রেট।
80 টাকা। অরিজিনাল চামড়া।
অরিজিনাল চামড়া না?
জি
আচ্ছা দর্শক বন্ধু, অরিজিনাল চামড়া, এটার সাথে একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন 90 দিনের, একটি শপিং ব্যাগ, একটি বক্স পেয়ে যাবেন ভালো মানের।
জি। একটি বক্স
আচ্ছা, এখানে গায়ে রেট আছে, এটার গায়ে রেট হলো 725 টাকা।
725 টাকা। আমাদের রেট হচ্ছে 420 টাকা।
আচ্ছা, এটা কি কালার আরো আছে?
হ্যাঁ, এটার তো কালার আছে, আরো ডিজাইন আছে।
আচ্ছা, আপনার গায়ে আপনারা বিক্রি করেন কত?
420 টাকা।
420 টাকা পাইকারি রেট। এটা কি চামড়ার?
হ্যাঁ, চামড়া।
দেখেন অরিজিনাল চামড়ার জুতা, এবং গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন 90 দিনের, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন আর একটা কার্টুন পেয়ে যাবেন।
এটা কালার আছে, সোল আছে।
এবার রেলি লিবার্টি সুজের একটি জুতা, আর এটা গায়ে রেট আছে এটার মধ্যে।
এটা গায়ের রেট হচ্ছে 725 টাকা।
আচ্ছা,
আমাদের পাইকারি রেট হচ্ছে 420 টাকা।
420 টাকা,
জি। চামড়ার দুই ফিতা।
দুই পিতার না?
হ্যাঁ হ্যাঁ, চামড়ার।
চামড়ার, চামড়ার দুই পিতা। কালার কয়টা হয় এটার মধ্যে?
কালার হয় দুইটা।
দুইটা কালার না?
জি।
এটা গায়ে রেট আছে তো না?
গায়ের রেট হচ্ছে 595 টাকা। আমাদের পাইকারি রেট হচ্ছে 320 টাকা।
320 টাকা।
জি।
কেন ভালো মানের জুতা যারা খোঁজেন, ভালো মানের জুতো কম দামে পেয়ে যাবেন, সাথে 90 দিনের গ্যারান্টি একটি কার্ড পেয়ে যাবেন, শপিং ব্যাগ পেয়ে যাবেন, একটি বক্স পেয়ে যাবেন। এটার গায়ে রেট আছে, এটা গায়ে রেট হলো কত?
তো আসে না, গেছে।
গায়ে রেট হলো 1450 টাকা।
1450 টাকা। আমাদের পাইকারি রেট হচ্ছে 750 টাকা।
পাইকারি রেট পেয়ে যাবেন 750 টাকা।
50 টাকা।
750 টাকা দিয়ে নিবেন এবং ফুল চামড়া, সাথে একটি ভালো মানের চামড়ার জুতা, ভালো মানের অরিজিনাল চামড়ার জুতা।
ফুল চামড়া।
এই জুতাটা কিনলে একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন, 90 দিনের একটি গ্যারান্টি কার্ড, একটি বক্স পেয়ে যাবেন। যারা আসলে ভালো মানের জুতা কম দামে কিনতে চান চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে। এটার একটা গায়ে রেট আছে, এটা গায়ে রেট হলো 1050 টাকা।
1050। জি।
আর আপনি পাইকারি বিক্রি করেন 580 টাকা হইলো এটার পাইকারি রেট।
আমার 580 টাকা। 80 টাকা গায়ের রেট। হ্যাঁ,
পাইকারি রেট হলো 580 টাকা। কালার হয় কটা?
কালার হয় দুইটা, ডিজাইন।
এই দুটো অফিসিয়াল জুতা, ভালো মানের অফিসিয়াল জুতা। এই জুতাটা কিনলে একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন, একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, আর একটি বক্স পেয়ে যাবেন। এই ভালো মানের জুতাটা যদি আপনারা কিনেন এখান থেকে, এটা গায়ে রেট হলো আপনার 1550 টাকা।
আমাদের রেট হচ্ছে 580 টাকা।
আর পাইকারি রেট পেয়ে যাবেন 580 টাকা, মাত্র 580 টাকা পেয়ে যাবেন। লোফার, ভালো মানের লোফার নিবেন এখন কম দামে, ভালো মানের লোফার নিবেন কম দামে, 90 দিনের গ্যারান্টি কার্ড আছে, শপিং ব্যাগ আছে, একটি কার্টুন বক্স আছে। এইভাবে এই বক্সগুলো পেয়ে যাবেন। আর এটা গায়ে রেট আছে, গায়ে রেট হলো আপনার 850 টাকা।
আমাদের রেট হচ্ছে 420 টাকা।
আর পাইকারি রেট আপনারা নিতে পারবেন 420 টাকা।
420 টাকা পাইকারি রেট নিয়ে যাবেন।
এই যে আমাদের হাফ লোফার।
এটা হাফ লোফার, কি হাফ বলে নাকি?
হ্যাঁ, এটা হাফ লোফার।
আচ্ছা আচ্ছা, এটা মধ্যে কালার হয় কয়টা?
এটার ভিতরে কালার হয় দুইটা, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে, দেখাবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটার সাথে কি কি পাচ্ছে?
এটার সাথে একটি গ্যারান্টি কার্ড, একটি শপিং ব্যাগ, একটি বক্স।
বক্স। আচ্ছা, এটা গায়ে রেট আছে তো না?
এটা গায়ের রেট হচ্ছে 850 টাকা, আমাদের রেট হচ্ছে 420 টাকা, 20 টাকা।
আপনারা বিক্রি করেন 420 টাকা। অসংখ্য কালার দেখাইতে পারবেন।
হ্যাঁ, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন সব আছে।
দর্শক দেখেন এইভাবে কার্টুন করা থাকে। এটার সাথে একটি 90 দিনের একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন এবং একটি শপিং ব্যাগ পাবেন, একটি বক্স পেয়ে যাবেন। এটা একটু উঁচা টাইপের জুতা, একটু ভালো মানের জুতা। এটা হলো রেলি লিবার্টি শুজ, হ্যাঁ ভালো মানের জুতা। এটা একটা গায়ে রেট আছে। যাই হোক, এটা রেট কত করে বিক্রি করে?
এগুলো 550 টাকা।
এটা হলো পাইকারি পাবে 550 টাকা।
হ্যাঁ, কালার হয় দুইটা, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
কালার কয়টা হয় এটার মধ্যে? অসংখ্য ডিজাইন আছে। এটা কি ভিডিও কলে দেখাবেন বা আইসেও দেখাইতে পারবেন না?
হ্যাঁ, ভিডিও কলে আমরা হ্যাঁ আইসাও দেখাতে পারবো।
আচ্ছা, এই বক্সের মাঝে কি এই জুতাই?
হ্যাঁ, এই বক্সের ভিতরে এইসব জুতা, এই যে একটা আছে
এই সব জুতাই। আচ্ছা, এই একটা জুতা আছে, এটা গায়ে রেট আছে 1050 টাকা।
50 টাকা। আমাদের রেট হচ্ছে 550 টাকা, পাইকারি রেট 550 টাকা।
আর আপনারা পাইকারি রেট পেয়েছেন 550 টাকা। 550। নাগরা জুতা, একটু ভালো মানের চামড়ার জুতা, নাগরা জুতা। এটার সাথে অসংখ্য পুরস্কার পেয়ে যাবেন আপনারা এবং এটা পাইকারি দামে বিক্রি করে। এটা গায়ে রেট হলো 625 টাকা।
আমাদের রেট হচ্ছে 360 টাকা,
আপনাদের রেট হলো 325 টাকা। 325 টাকা পাবে।
360 টাকা। হ্যাঁ, 360 টাকায় পাবে। আর
আসলে দর্শক বন্ধু, আপনারা যারা আসলে বিয়ের জুতা কিনতে চান, বিয়ের মাঝে গায়ে হলুদের মাঝে জুতাগুলা কিনতে চান, এই জুতাগুলো নিতে পারবেন। একদম কম দামে এই জুতাগুলো পেয়ে যাবেন, একটু ভালো মানের জুতা। এটার সাথে একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন আর একটি বক্স পেয়ে যাবেন। এই জুতাগুলোর কিন্তু গায়ে রেট আছে, এটা হলো 1050 টাকা গায়ে রেট, আর আপনারা বিক্রি করেন হলো 550 টাকা।
550 টাকা।
এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র বিয়ের জুতা 550 টাকা। দর্শক বন্ধু, এই জুতাটা ভালো মানের জুতা 360 টাকা। 360 টাকা 6 নয়, কিন্তু এটা গায়ে রেট হলো 595 টাকা।
95 টাকা,
595 টাকা গায়ে রেট, আর পেয়ে যাবেন 360 টাকা পাইকারি রেট।
60 টাকা।
বিয়ের জুতো আরো আছে, বিয়ের জুতো আরো আছে। আপনি সাধারণত পেয়ে যাবেন একটি গ্যারান্টি কার্ড আর একটি বক্স, একটি শপিং ব্যাগ। এই যে দেখেন, এখানে কালারের অভাব নাই। বিয়ের জুতা এবং গায়ে হলুদের জুতাগুলো পেয়ে যাবেন আপনারা এখান থেকে। এটা বিক্রি করেন কত টাকা আপনারা?
এটা বডি রেট আছে 645 টাকা, আমাদের রেট হচ্ছে 360 টাকা,
আচ্ছা, এটা পেয়ে যাবেন 360 টাকা, গ্যারান্টি কার্ড সহকারে 360 টাকা, বক্স শপিং ব্যাগ পেয়ে যাবেন। ফুল চামড়ার জুতা, একদম ফুল চামড়ার জুতা। এই জুতাটা কিনলে অসংখ্য পুরস্কার সাথে সাথে পেয়ে যাবেন। একটি শপিং ব্যাগ দিয়ে দিব, সাথে সাথে একটি গ্যারান্টি কার্ড দিয়ে দিব আর একটি বক্স দিয়ে দিব এই জুতাটা যদি অরিজিনালটা কিনেন। এবং এটার গায়ে রেট আছে, গায়ে রেট হলো আপনার 675 টাকা।
675 টাকা। আর পাইকারি রেট হচ্ছে 380 টাকা,
আচ্ছা, পাইকারি রেট পেয়ে যাবেন 380 টাকা।
80 টাকা,
পাইকারি রেট পেয়ে যাবেন 380 টাকা। এদের একটু ভালো মানের জুতা, এই জুতার সাথে অসংখ্য পুরস্কার পেয়ে যাবেন। এটাও গায়ে রেট হলো আপনার 750 টাকা।
750 টাকা, আর আমাদের রেট হচ্ছে 260 টাকা,
আর আপনি পাইকারি রেট পেয়ে যাবেন মাত্র 260 টাকা। 750 টাকা আর কোথায় 260 টাকা, অর্ধেকের বেশি লাভ।
260 টাকা।
সাথে একটি বক্স, একটি গ্যারান্টি কার্ড, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন।
এটি গ্যারান্টি কার্ড। ওটির রেট হচ্ছে 525 টাকা, আমাদের রেট হচ্ছে 320 টাকা।
320 টাকা পেয়ে যাবেন।
আর
এইরকম অসংখ্য মডেল, অসংখ্য জুতা আছে। আপনাদেরকে যদি আমি দেখাইতে চাই তাহলে আসলে 3-4 ঘন্টা সময় লাগবে। আপনারা এই দুজন ভাইয়াকে পেয়ে যাবেন এখানে আসলে। ওনারা হলো এই দোকানের ম্যানেজার। ওনাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যারা আসলে নিতে চান, সাধারণত ওনাদের এই জুতাগুলো বক্সের ভিতরে থাকে।
এই যে এগুলো আছে
এই জুতাগুলো বক্সের ভিতর থাকে। এটা কি বাচ্চাদের না?
বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের
আচ্ছা, খালি দেখাচ্ছে আমাকে, সবটা দেখাতে পারেন না,
না, সব এগুলো সব বক্সে আমাদের স্যাম্পল, কাস্টমার আসলে আমরা বক্সে থেকে বাইর করে স্যাম্পল থেকে।
বাইর করে দেখেন। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে বডি রেট হচ্ছে 495 টাকা, আমাদের রেট হচ্ছে 320 টাকা।
320 টাকা। একটু ভালো মানের নাকি?
হ্যাঁ, একটু ভালো মানের গ্যারান্টি, 90 দিনের গ্যারান্টি।
আচ্ছা, তো অনেকে তো আপনাকে আপনার দোকানে আসবে, আপনাদের দোকানে কিভাবে আসবে?
আমাদের এই যে আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটাতে যোগাযোগ করলে আমাদের দোকানে আসতে পারবে। ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, দ্বিতীয় তলা, রেলি লিবার্টি শুজ বললে সবাই দেখায় দিবে।
সবাই দেখে দেবে। আবার অনেকে আসবে না, তারা কিভাবে নেবে?
জি, তারা ইমোতে আমাদেরকে ইমোতে বললে আমরা ছবি দিব, তারা আমাদের ইমোতে দিয়ে তারপরে তারা পছন্দ করে আমাদেরকে।
আচ্ছা, আপনারা যদি ইমুতে বলেন স্যাম্পল দেখাবে, স্যাম্পল দেখালে আপনাদের যে যে জুতাটা পছন্দ হবে আজকে অর্ডার করলে কালকে সকালে ওনাদের দোকানে পৌঁছে যাবে, ওনাদের দোকানে পৌঁছে যাবে।
হ্যাঁ, ওইটা আমরা কালকে ওনাদের দোকানে যে, হ্যাঁ ওনাদের দোকানে যাব, চলে যাবো।
তো দর্শক বন্ধু, আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।